রুবেল, নতুন বছরের শুভেচ্ছা, শুভ সকাল।
রুবেল, শুভ সকাল, নতুন বছরের শুভেচ্ছা।
শুভ সকাল এমদাদ এবং মিমি, সেই সাথে সকালের বাংলাদেশের সকল দর্শকদের সকলকেই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরের নতুন বাংলাদেশ নতুন করে দেখতে চায় সারা বিশ্বের মানুষ, এমনটাই কিন্তু মনে করছেন এই সিরাজগঞ্জের যারা তরুণ সমাজ। তারা কথা বলতে চাচ্ছে সেই তরুণদের সাথে যারা মূলত এই দেশকে নিয়ে ভাবে, যারা কিনা আন্দোলনে নতুন দেশে রূপান্তরিত করেছে, তাদের কাছ থেকে জানবো তারা কেমন বাংলাদেশ চায়, কেমন বাংলাদেশ চায় নতুন নতুন বছরে।
আমরা নতুন বছরে এই বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চাই এবং আমি মনে করি এই বাংলাদেশে কোরআনের আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমেই এ দেশ নতুনভাবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। কেমন বাংলাদেশ দেখতে চাও?
এই বাংলাদেশে দুর্নীতিমুক্ত এবং এই আমাদের চাকরি খাতে যে লেজুর ভিত্তিক হয় এবং এই চাকরিতে যে সুদ ঘুষ হয়, এই সুদ ঘুষ মুক্ত বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই।
ধন্যবাদ। কেমন বাংলাদেশ দেখতে চাও?
আগামীর বাংলাদেশ হোক সবার অধিকারে প্রতিষ্ঠিত হোক। আগামীর বাংলাদেশ চাই প্রাইভেট সেক্টরের মতো প্রত্যেকটা সেক্টরে, গভর্নমেন্ট সেক্টরে যেন জবাবদিহিতার আওতায় আসে, যাতে করে দেশ থেকে যেন দুর্নীতি এবং সুদ ঘুষ উঠে যায়।
ধন্যবাদ। কেমন বাংলাদেশ দেখতে চাও তোমরা?
আমরা আগামীর বাংলাদেশ দেখতে চাই সকল দুর্নীতি অবসান হোক এবং সকল দুর্নীতিকে বাদ দিয়ে এবং একটা সুন্দর সম্প্রীতির বাংলাদেশ হোক, সেই প্রত্যাশা রাখছি আগামী বাংলাদেশে।
ধন্যবাদ। কেমন বাংলাদেশ চাও?
আগামীর বাংলাদেশ হোক সুন্দর সমাজ গঠন এবং সেই সাথে যেন দেশ আরো সমৃদ্ধশালী হয়, এই এরকমই আশা করতেছি।
ধন্যবাদ। এই তরুণদের সাথে আপনারা কেমন বাংলাদেশ দেখতে চান?
যে অভিপ্রায় নিয়ে একাত্তরে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল তার অন্যতম ইয়ে ছিল অর্থনৈতিক মুক্তি। তো আমি মনে করি এই দীর্ঘ সময়ে বাংলাদেশে বৈষম্যের প্রেক্ষিতে অর্থনৈতিক মুক্তি আসে নাই। তা আমি চাই যে এই নতুন বাংলাদেশে অবশ্যই অর্থনৈতিক মুক্তি আসবে।
অবশ্যই সেই অর্থনীতির মুক্তির সাথে আরো কিছু মুক্তি চাচ্ছেন। আমাদের সাথে আরো যুক্ত হচ্ছেন বেশ কিছু তরুণরা। সেই তরুণদের মুক্তি আসলে কেমন বাংলাদেশ তারা দেখতে চান সেটা আমরা জানতে চাচ্ছি। নতুন বাংলাদেশে কেমন ভাবে তোমরা দেখতে চাও?
আজকের সকাল সকালের হাওয়াটা যেরকম ধোয়া বালি মুক্ত, সেরকম দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ চাই আমরা।
ধন্যবাদ। কেমন বাংলাদেশ চাও তোমরা?
আসলে ছাত্রদের আকাঙ্ক্ষা দুই হাজার আঠারো সাল থেকে যে আন্দোলন করার মাধ্যমে যে কোটা মুক্ত আন্দোলন হয়েছে, আমরা চাই যে বর্তমানে এখনো যে চলমান যে পোষ্য কোটা এটাও মুক্ত হোক, এই কোটা মুক্ত বাংলাদেশ চাই।
আচ্ছা, তোমরা কেমন বাংলাদেশ চাও?
আমি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, যেখানে একজন যোগ্য প্রার্থী তার নির্দিষ্ট একটা ভালো একটা কিছু পায়।
ধন্যবাদ। তুমি কেমন বাংলাদেশ দেখতে চাও?
আমাদের বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক দলের প্রতি আহ্বান থাকবে যেন বাংলাদেশের মানুষের জন্য মানুষের স্বার্থে কাজ করে।
ধন্যবাদ। কথা বলতে চাচ্ছি মূলত আমাদের সিরাজগঞ্জে প্রধান বিদ্যাপীঠ রয়েছেন, সেই বিদ্যাপীঠে যিনি অধ্যক্ষ রয়েছেন এবং তার সাথে তরুণরা ভিন্ন ভিন্নভাবে এই বাংলাদেশকে দেখতে চেল। প্রবীণ হিসাবে আপনি কেমন বাংলাদেশ চান নতুন বছরে?
বিসমিল্লাহির রহমানির রহিম। যমুনা টিভির সাংবাদিক গোলাম মোস্তফা রুবেলকে ধন্যবাদ জানাই যে সে সরকারি কলেজকে সে আমাদের এই ছাত্রদের মতামত নেওয়ার জন্য বেছে নিয়েছে, এজন্য তাকে ধন্যবাদ জানাই। নববর্ষের শুভেচ্ছা জানাই। দুই হাজার পঁচিশ সাল পহেলা জানুয়ারি আজকে বুধবার, ধন্যবাদ জানাই। সিরাজগঞ্জ সরকারি কলেজের প্রিন্সিপাল হিসেবে আমি বলবো যে দুই হাজার চব্বিশ সালে যে ছত্রিশে জুলাই হলো, দীর্ঘদিনের নিপীড়ন নিষ্পেষণের কারণে তরুণরা যে একটা স্বাধীন বাংলা উপহার দিয়েছে দ্বিতীয়বারের জন্য, যে লক্ষ্য এবং উদ্দেশ্যে স্বাধীন বাংলা উপহার দিয়েছে, এতগুলো শহীদ হয়েছে এবং এত ভাই বোনেরা ছাত্র জনতা আহত হয়েছে, তাদের লক্ষ্য একটাই যে দুর্নীতিমুক্ত একটা সহমর্মিতা সম্পন্ন দেশ চাই, যে দেশে সবাই সবার অধিকার ফিরে পাবে এবং কারো অধিকার ফেরত পাইতে কোনো অসুবিধা হবে না আর কি। এবং এই দেশের শিক্ষা ব্যবস্থা যে ধ্বংস করে গেছে বিগত সরকারের সময়, কোনো একটি দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে যে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে গেছে, যে শিক্ষা ব্যবস্থা মৌলিক মানবীয় গুণ উন্নতি না হওয়া পর্যন্ত এদেশের নাগরিকরা সুষ্ঠু নাগরিক হিসেবে গড়ে উঠতে পারবে না।
সেটা আমরা মনে করছি,
মানবিক মূল্যবোধকে ধ্বংস করে দেওয়া হয়েছে শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
সেটাই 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 আমরাও চাইছি যে আসলে মানবিক মূল্যবোধ থেকে মূলত শিক্ষা যে রয়েছে সেই শিক্ষার যে বিষয়টি সেটি যেন মুক্ত হয় এবং একটি দেশকে গড়তে হলে প্রথমত তার শিক্ষা প্রয়োজন।
আমি চাই মানবিক মূল্যবোধ সৃষ্টি হোক।
সেই শিক্ষা খাতকে আরও গুরুত্বের সহকারে শিক্ষা খাতকে সংশোধন করবে এবং শিক্ষা খাতে আমূল পরিবর্তন আসবে, সেই সাথে অর্থনীতি, সামাজিক পরিবর্তন, শিল্প কারখানার পরিবর্তন, সকল পরিবর্তনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশকে নতুন রূপে নতুনভাবে নতুন বছরে দেখতে চায় এই তরুণ সমাজরা। তারা বলছেন সিরাজগঞ্জ সেই সাথে সাথে সিরাজগঞ্জেরও আমূল পরিবর্তন আসবে, সিরাজগঞ্জের অর্থনীতি চাকা অনেকটাই উন্নত হবে, একই সাথে তাঁত শিল্প থেকে শুরু করে সকল শিল্প কারখানা এবং কৃষিতে উন্নয়নের পরিবর্তন এবং শিক্ষার পরিবর্তন ঘটবে, এমনটাই মনে করছেন সিরাজগঞ্জের তরুণ সমাজ। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, আপনাকে ধন্যবাদ এবং সিরাজগঞ্জ থেকে সকাল সকাল যারা আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়েছিলেন তাদেরকেও ধন্যবাদ।